মানব সভ্যতার ইতিহাসে শোষণ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে সকলের উন্নত জীবন ও মানবিক সমাজ বিনির্মাণে সাধারণ জীবনযাপনের মাঝে অসাধারণ সংগ্রামী, শত প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে সাহসিকতা আর বুদ্ধিমত্তার মিশেলে, বস্তুনিষ্ঠ অনুভবে, দৃঢ়তা আর আন্তরিক বিস্তারে এদেশের মাটিতে যারা মানুষের মতো মানুষে উন্নীত হন তাদের মধ্যে অন্যতম সহিদুল্লাহ চৌধুরী। তিনি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে জন্মগ্রহণকারী পাটকলের সাধারণ শ্রমিক হয়েও ধর্মের ভিত্তিতে গঠিত পাকিস্তানি বর্বর রাষ্ট্রের শাসন-শোষণের শৃঙ্খল ভেঙে স্বাধীন স্বদেশ গঠনের বীর যোদ্ধা হিসেবে জীবনে জীবন মিলিয়ে সকল সৌন্দর্যের নিপুণ কারিগর শ্রমিক শ্রেণীর মুক্তির পতাকা উড্ডীন করে এই পৃথিবীতে সুন্দরের সাধনা সৌরভ মিলিয়েছেন অবিরাম। শ্রমিক আন্দোলনের সিঁড়ি বেয়ে বামপন্থী রাজনীতি তথা জাতীয় রাজনীতিতে এবং শ্রমিক শ্রেণীর মুক্তির লড়াইয়ে তরুণ সমাজ ও দেশের মানুষকে সংগঠিত করতে পশ্চাৎপদ সুবিধাবাদী সংস্কৃতির দেয়াল ভেঙে প্রগতির যাত্রাপথে সাথী হওয়ার আলোকবর্তিকা ছিলেন সহিদুল্লাহ চৌধুরী।
সহিদুল্লাহ চৌধুরী গত ৩ জানুয়ারি ২০২৫ শুক্রবার দুপুর ২টায় ঢাকাস্থ ডেমরার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজীবন সংগ্রামী এই নেতা ১৯৪২ সালের ২ জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া, তৎকালীন কুমিল্লা জেলার নবীনগর থানাধীন কনিকারা গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা আরব আলী চৌধুরী ও মাতা নূরজাহান বেগমের ৬ সন্তানের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। ১৯৬৮ সালে ডেমরার সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া মেট্রিক পরীক্ষার্থী শাহিদা চৌধুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতি ৪ পুত্র সন্তানের জনকজননী। শাহিদা চৌধুরী দীর্ঘদিন যাবৎ শয্যাশায়ী অবস্থায় আছেন। সহিদুল্লাহ চৌধুরীর মৃত্যুতে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র তো বটেই, একই সাথে এদেশের শ্রমিক আন্দোলনের জন্য এক অপূরণীয় ক্ষতি হয়েছে। তিনি ছিলেন বাংলাদেশের শ্রমিক আন্দোলনের বাতিঘর এবং এ দেশের শ্রমজীবী মেহনতি জনগণের প্রকৃত আস্থাভাজন নেতা। শ্রমিকদের অধিকার আদায়ের আন্দোলনে যথাসময়ে যথাযথ সিদ্ধান্ত প্রদানে তার দূরদর্শিতা ছিল অতুলনীয়। তিনি ছিলেন সততা, ত্যাগ ও আদর্শিক নেতৃত্বের অনন্য দিকপাল।
সহিদুল্লাহ চৌধুরী এ দেশের শ্রমিক কর্মচারীদের অধিকার আদায়, সমাজ প্রগতির লড়াই এবং শোষণহীন সমাজ গড়ার মধ্য দিয়ে শ্রমিক শ্রেণী তথা মানুষের উপর মানুষের শোষণের অবসান ঘটিয়ে মুক্ত মানবের মুক্ত সমাজ গড়ার লড়াইয়ে অনন্য অবদান রেখেছেন, যা আমাদের সংগ্রামের পথে পাথেয় হয়ে অনুপ্রেরণা যোগাবে। সহিদুল্লাহ চৌধুরীর প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে তার সুবিশাল কর্মময় জীবনের স্মৃতিচারণ এবং তার আদর্শকে ধারণ করে সংগঠন ও সংগ্রামকে সামনের দিকে এগিয়ে নেওয়া এখন বাংলাদেশের শ্রমিক আন্দোলনের নৈতিক কর্তব্য। সহিদুল্লাহ চৌধুরী ছিলেন বাংলাদেশের পাটকল শ্রমিকসহ মেহনতি জনগণের আস্থাভাজন নেতা ও প্রিয় মানুষ। তিনি পঞ্চম শ্রেণী পাস করার পর ১৬ বছর বয়সে ১৯৫৮ সালে ডেমরায় এসে বিভিন্ন ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করেন। ১৯৬২ সালে লতিফ বাওয়ানী জুট মিলের তাঁত বিভাগে শ্রমিকের চাকরি নেন, একই সাথে পাটকল শ্রমিক আন্দোলনে সক্রিয় হন।
১৯৬৫ সালে লতিফ বাওয়ানী জুট মিলস শ্রমিক ইউনিয়নের কার্যকরী সদস্য এবং ১৯৬৭ সালে সহকারী সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ১৯৬৯ সালে ডেমরায় ঘূর্ণিঝড়ে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেন এবং আহত হন। শত শত ঘরবাড়ি ধ্বংস হয়ে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হন। আহতদের চিকিৎসা, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং খাদ্য প্রদানের জন্য ৬ মাসব্যাপী রিলিফ কার্যক্রম পরিচালনার অন্যতম নেতা ছিলেন তিনি। তৎকালীন ছাত্র ইউনিয়নের সদ্য বিদায়ী সভাপতি সাইফুদ্দিন আহমেদ মানিকের নেতৃত্বে ছাত্র ইউনিয়নের বিশেষ টিম শ্রমিকসহ এলাকার দুর্দশাগ্রস্ত মানুষদের বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দুজনেই শ্রমিকদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন, যার ফলে ৬৯ সালেই বাওয়ানী ইউনিয়নের নির্বাচনে সাইফুদ্দিন আহমেদ মানিক সভাপতি এবং সহিদুল্লাহ চৌধুরী সাধারণ সম্পাদক পদে বিপুল ভোটে নির্বাচিত হন। ১৯৬৯ সাল থেকে ১৯৭৭ সাল পর্যন্ত বারবার নির্বাচিত হয়ে ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। ১৯৭৭ সাল থেকে ১৯৬৯ সাল পর্যন্ত সহসভাপতি এবং ১৯৬৯ সাল থেকে ২০০২ সাল পর্যন্ত দীর্ঘ ২৩ বছর নির্বাচিত সভাপতি হিসেবে সুনামের সহিত দায়িত্ব পালন করেন সহিদুল্লাহ চৌধুরী।
১৯৬৯ সালে ঐতিহাসিক গণঅভ্যুত্থানে হাজার হাজার শ্রমিককে সংগঠিত করে আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসক আইয়ুব শাহীর পতন ঘটাতে বীরত্বপূর্ণ লড়াই করেন। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অসংখ্য নেতাকর্মীকে ঢাকা থেকে নিরাপদে আগরতলায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করেন। ডেমরার শ্রমিকদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়ন এর বিশেষ গেরিলা বাহিনীর সংগঠক হিসেবে ঐতিহাসিক দায়িত্ব পালন করেন সহিদুল্লাহ চৌধুরী। ১৯৬৯ সালে ট্রেড ইউনিয়ন যোগাযোগ কেন্দ্র নামে ৭ সদস্য বিশিষ্ট কমিটি শ্রমিক আন্দোলনের নবযাত্রা শুরু করেন। সহিদুল্লাহ চৌধুরী তার মধ্যে অন্যতম। মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর স্বাধীন দেশে ১৯৭২ সালে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের প্রথম সম্মেলনে তিনি কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন। দীর্ঘদিন টিইউসির কেন্দ্রীয় কমিটিতে বিভিন্ন দায়িত্ব পালনের মধ্য দিয়ে ২০০১ সালে কার্যকরী সভাপতি হিসেবে নির্বাচিত হন। ২০০৮ সালে টিইউসির তৎকালীন সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের মৃত্যুর পর সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন। ২০০৯ সালে অনুষ্ঠিত জাতীয় সম্মেলনে সভাপতি নির্বাচিত হন এবং আমৃত্যু বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভাপতি হিসেবে সফলভাবে নেতৃত্ব দান করেন। তিনি ছিলেন দায়িত্বশীল, গঠনমূলক, শ্রেণী সচেতন এবং ঐক্যবদ্ধ ট্রেড ইউনিয়ন আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র এবং অন্যতম পথপ্রদর্শক। শ্রমিকদের স্বার্থ রক্ষার পাশাপাশি জাতীয় স্বার্থকেও বিশেষভাবে গুরুত্ব দিতেন। তাই স্বাধীনতার পর সকল শ্রমিকদের মতামত নিয়ে স্বেচ্ছাশ্রমে দেশীয় প্রযুক্তির মাধ্যমে জরুরি যন্ত্রপাতি মেরামত ও তৈরি করে যুদ্ধে ক্ষতিগ্রস্ত বন্ধকৃত মিল চালুর মাধ্যমে শ্রমিকদের চাকরি রক্ষা ও জাতি গঠনে অর্থনৈতিক অবদান রাখেন।
সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদী আগ্রাসন এবং ভুলনীতি দুর্নীতি, অনিয়ম অপচয়ের হাত থেকে পাট, পাটকল, পাট শ্রমিক ও পাট চাষি রক্ষার জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের প্ল্যাটফর্ম হিসেবে পাটসূতাবস্ত্রকল শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ গঠন করায় তার ভূমিকা প্রশংসার দাবি রাখে। সংগ্রাম পরিষদের প্রতিষ্ঠাকালীন যুগ্ম আহ্বায়ক এবং শ্রমিক নেতা কমরেড আবুল বাশারের মৃত্যুর পর থেকে আমৃত্যু আহ্বায়কের দায়িত্ব পালন করেন। সামরিক শাসনের ভীতি যখন সমগ্র জাতিকে ভীতসন্ত্রস্ত করেছিলেন, ঠিক তখনই দল মত নির্বিশেষে সকল শ্রমিক কর্মচারীকে ঐক্যবদ্ধ করে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ গঠন ও ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলন অগ্রসর করে শ্রমিক কর্মচারীদের দাবি আদায় এবং স্বৈরশাসকের পতন আন্দোলনে তিনি জোরালো ভূমিকা পালন করেন। ১৯৮৪ সালের ২১ মে তৎকালীন সামরিক শাসক স্কপের সাথে চুক্তি সম্পাদন করতে বাধ্য হন, যা এ দেশের শ্রমিক আন্দোলনের ইতিহাসে এক ঐতিহাসিক চুক্তি হিসেবে স্বীকৃত। করোনা মহামারীর ভয়াবহ বিপর্যয়ের সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে স্কপের দায়িত্ব পালন ও রাজপথে লড়াই করেছেন। নিজের জীবনের মায়া ত্যাগ করে শ্রমিকদের জীবন বাঁচানোর কাজে সর্বদা নিয়োজিত ছিলেন। অনেকেই তাকে সাবধানে ঘরে থাকার পরামর্শ দিলে তিনি তা প্রত্যাখ্যান করে বলেন যে, মানব জাতিকে বাঁচাতে হলে উৎপাদন ও অর্থনীতি সচল রাখতে হবে। সকল শ্রমিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সকল শ্রমিক কারখানায় কাজ করছেন আর আমি ঘরে বসে থাকব তা কোনো ক্রমেই হতে পারে না। আমার বয়স ৮০ ছুঁই ছুঁই, সুতরাং আমার জীবনের চেয়ে কর্মরত কোনো শ্রমিকের জীবনের মূল্য কম নয়। তাই যারা মানুষের তুলনায় নিজের জীবন নিয়ে বেশি ভাবছেন তারা ঘরে বসে থাকুক। আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ শ্রমিক ও দেশের জন্য কাজ করে যাব। তার এই ভূমিকা টিইউসি, স্কপ এবং শ্রমিক আন্দোলনের মর্যাদা বৃদ্ধি করেছে।
কমরেড সহিদুল্লাহ চৌধুরী ৬০-এর দশকে গোপন কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। নিষ্ঠা ও আদর্শের সহিত শ্রমিক আন্দোলন ও পার্টি কর্তৃক অর্পিত দায়িত্ব পালনের মধ্য দিয়ে পার্টি নেতৃত্বের কাছে আস্থাভাজন কমরেড হিসেবে গ্রহণযোগ্যতা অর্জন করেন, যার ফলে ১৯৬৮ সালে গোপনে অনুষ্ঠিত কমিউনিস্ট পার্টির কংগ্রেসের ৪২ জন প্রতিনিধির মধ্যে তিনিও ছিলেন একজন। ১৯৭৩ সালে অনুষ্ঠিত কমিউনিস্ট পার্টির দ্বিতীয় কংগ্রেসে কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ১৯৮৭ সালে অনুষ্ঠিত চার্থ কংগ্রেসে কেন্দ্রীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য নির্বাচিত হন। ১৯৯৩ সালের ১৫ জুন সিপিবির বিশেষ জাতীয় সম্মেলনে সভাপতি নির্বাচিত হন। ১৯৯৫ সালে পুনরায় সভাপতি নির্বাচিত হন। ২০১২ সাল থেকে আমৃত্যু কমিউনিস্ট পার্টির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সহিদুল্লাহ চৌধুরী ৬৯ ও ৯০-এর গণঅভ্যুত্থানসহ এ দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয়ভাবে নেতৃত্ব দিতে গিয়ে বারবার মামলা হামলা চাকরিচ্যুতির শিকার হন। তাই অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তিনি চিরঞ্জীব হয়ে থাকবেন।
তিনি বিভিন্ন সময়ে লেবার কোর্টের সদস্য এবং জাতীয় পাট কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্পেকট্রাম গার্মেন্টের ভবন ধসের পর জাতীয় কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। নিরক্ষর শ্রমিকদের শিক্ষা প্রদানের জন্য বয়স্ক স্কুল প্রতিষ্ঠা করেন। তারই ধারাবাহিকতায় বয়স্কদের শিক্ষাদানের সেই স্কুলই পরবর্তীতে পূর্ণাঙ্গ স্কুলে উন্নীত হয়। শ্রমিকদের সন্তানদের শিক্ষাদান নিশ্চিত করতে ১৯৮৩ সালে মিলের সাথে প্রতিষ্ঠা করেন ডেমরা কলেজ। শ্রমিকদের সম্মতিক্রমে তৎকালীন সময়ে একদিনের মজুরি ১ লক্ষাধিক টাকা দিয়ে কলেজের কার্যক্রম শুরু করেন। সহিদুল্লাহ চৌধুরী নীতিতে কৌশলে নমনীয়, আচরণে বিনয়ী ও দায়িত্বশীলতার কারণে শ্রমিক শ্রেণীর অধিকার আদায়ের সংগ্রামে পথপ্রদর্শক হিসেবে চিরঞ্জীব হয়ে থাকবেন।
সহিদুল্লাহ চৌধুরীর প্রয়াণে বাংলাদেশের শ্রমজীবী মেহনতি মানুষ ও বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের টিইউসি এবং শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের সর্বস্তরের নেতাকর্মী গভীরভাবে শোকাহত। শোককে শক্তিতে পরিণত করে তার অসমাপ্ত কাজকে সম্পন্ন করার মধ্য দিয়ে তার প্রতি প্রকৃত শ্রদ্ধা জানানো বাংলাদেশের শ্রমিক আন্দোলনের নৈতিক কর্তব্য। আসুন সহিদুল্লাহ চৌধুরীর প্রতি প্রকৃত শ্রদ্ধা জানাতে শ্রমিক কর্মচারীদের ঐক্যবদ্ধ আন্দোলন জোরদার করে ন্যায্য দাবি আদায় করি।